জামাই যদি এইভাবে স্বর্ণ দিয়ে মুড়িয়ে না নেয় তাহলে কখনো বিয়েই করব না। আপনারা কি জানেন আমি এখানে কতটুকু স্বর্ণ পরে আছি? প্রায় 36 ভরি স্বর্ণ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি চলে আসছি কুমিল্লাতে ঝুমু আপুর কাছে। আমি আপুর পেজটা মেনশন করে দিব, তোমরা দেখে নিও। আর এই হচ্ছে আজকে আমার আউটফিট। এরপর আমি দ্রুত ড্রেস চেঞ্জ করে অ্যাফ্রন পরে বসে পড়লাম। আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাতে ভুলবা না। অন্য সাইড থেকে ঝুমু আপু আমাদের জন্য এত এত ফ্রুটস, এত এত খাবার আয়োজন করে। উনি মানুষটা অনেক ভালো, অনেক মানে অনেক, বলে বোঝানোর মতো না। আমরা যখন তার কাছে গেছি, যাওয়ার পর থেকে এক প্রকার খাওয়া দাওয়ার উপরে রাখছে, সবসময় এটা খাও সেটা খাও, এটা করো সেটা করো, মানে একদমই নিজের সন্তানের মতো আগলায় রাখছে। এরপর আমরা নাস্তা শেষ করে কাজে বসে পড়ি। আপু আমার আইব্রোটাকে সেট করে নিয়েছে, এবার হচ্ছে আই লুকটা ক্রিয়েট করবে। বলতে বলতে হাফ I look প্রায় ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এরপর আরো কিছু কাজ বাকি আছে, সেগুলো আপনারা দেখতেই পারবেন। এখানে জাস্ট হচ্ছে আমাকে আইলাইনারটা পরানো হয়, তাই দেখতে কত কিউট লাগতেছে মাশাল্লাহ। নিজের প্রশংসা নিজে করতেছি না, বাট আমার কাছে যেটা ভালো লাগছে আমি সেটাই বলতেছি। এরপর হচ্ছে আমার বেজ মেকআপ স্টার্ট করে দেয়। আমার এই লুকটা নিয়ে খুব বেশি কন্ট্রোভার্সি করতেছে অনেকেই, দেখলাম যে অন্যরকম লাগতেছে হ্যান ত্যান। এখন একটা কথা হলো, সবসময় তো আপনারা আমাকে সিমিলার লুকে দেখেন, ডিফারেন্ট লুকে তো কখনো দেখেন না। তো একটা মেকআপ আর্টিস্ট তার বেস্টটা দিয়ে ট্রাই করে তার মডেলকে সাজানোর জন্য। কেউ চাইবে না যে আমার প্রতিভাটা আমি খারাপভাবে ফুটাই তুলি। সো আমাকে একটু অন্যরকম ডিফারেন্ট লাগানোর জন্যই হচ্ছে এই লুকটা ক্রিয়েট করা হয়। অনেকেই পছন্দ করছেন, অনেকেই পছন্দ করে নাই, সবার রুচি তো আর এক না। এইবারের লুকে হেয়ার স্টাইল, জুয়েলারি সবকিছুই ছিল একেবারে ভিন্ন। তো যাই হোক, কথা বলতে বলতে এই দিক থেকে আমার মেকআপ লুক ক্রিয়েট করাও শেষ। তারপরে হচ্ছে আমার হেয়ারটাকে সেট করে নিচ্ছিল। আরো একটা কথা ক্লিয়ার করে দেই, কুমিল্লা যাওয়ার পরে একটা পার্সনের খুব বেশি জ্বলছে, খুব বেশি জেলাস ফিল করছে। সেকেন্ড হচ্ছে আমার মেকআপ লুক নিয়ে সে মন্তব্য করছে, তার মন্তব্য করার মতো কোনো রাইটস সে রাখে না আমি মনে করি। সে যে খুব বেশি ভালো কাজ করে তাও না, তার কাজগুলো দেখলে নিজেরই হাসি পায়। তো অন্যকে নিয়ে মন্তব্য করার আগে তার নিজের দিকে তাকানো উচিত যে আমার কাজের প্রতিভা কেমন। যাই হোক, এদের কথা বাদ দেই, নিজেকে নিজে বেস্ট প্রমাণ করার কিচ্ছু নাই, লোকে যাকে বেস্ট বলবে সেই বেস্ট। এরপরে হচ্ছে আমরা বের হয়ে গেলাম, আমার আউটডোরে কিছু শ্যুট ছিল, সেই শ্যুটগুলো নেওয়ার জন্য। আর এই দিক থেকে তাজবিহা ভিডিও করতেছিল। আর বিশ্বাস করবেন না, এই ড্রেসটা পরে আমার গাড়িতে বসতে আর বের হতে এত পরিমাণে কষ্ট হচ্ছিল, মানে মনে হইতাছিল যে পুরো একটা বস্তা। যাই হোক, এই ছিল আমার ফাইনাল লুক। সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন লাগছে আপনাদের মন্তব্য কমেন্টে জানাই যাবেন। এরপর এখান থেকে আমার শুট নেওয়া হচ্ছিল, ভিডিওগ্রাফি করতেছিল। আর ঘুরতে যে কষ্ট হয় ভাই রে ভাই, এত ভারী ড্রেস পরে কি আর ঘোরা যায়? যাই হোক, আপনাদের ভালোবাসার কাছে এগুলা কিচ্ছুই না, কিন্তু কুমিল্লাবাসীরা যে আমাকে এত বেশি ভালোবাসে এটা কুমিল্লাতে না গেলে একেবারে বুঝতে পারতাম না। আমি ওখানে যে অনেক অনেক মানুষের ভালোবাসা পাইছি, নিজের চোখে দেখে আসছি যে কি পরিমাণে মানুষ আমাকে সাপোর্ট করে, প্লাস হচ্ছে ভালোবাসে। এই যে আপনারা যে আমাকে ভালোবাসেন, এত এত সাপোর্ট করেন, এইটা নিয়ে যে আমি গর্ববোধ করি, এই গর্ববোধ করা কি আমার ভুল? এটা কি আমার দোষ? আপনারাই বলেন তো। একটা মানুষ বা হাজার হাজার মানুষ যদি আমাকে ভালোবাসে, সেই ভালোবাসাটা প্রকাশ করতে, সেটা নিয়ে গর্ববোধ করতে আমার তো দ্বিধাবোধ থাকার কোনো কথা না। তাহলে আপনারাই কেন আবার জেলাস ফিল করেন? এই আপনারাই বলেন যে এত গর্ব কইরো না, আমরা পাবলিকটা তোমাকে উপরে তুলছি, আবার আমরাই নামাইতে পারবো। এখন কথা হচ্ছে আমার ভালো দেখে যদি আপনাদেরই আবার জ্বলে, আপনারা যদি আমাকে নামানোর জন্য উঠে পড়ে লাগেন, এখানে তো আসলেই ভাই বলার কিচ্ছু থাকে না। তো যাই হোক, বাদ দিয়ে এইসব কথা। এরপরে আমাদের আউটডোরে শুট শেষ হলে আমরা হচ্ছে ইনডোরে চলে যাচ্ছিলাম। যাওয়ার আগে গাড়িতে বসে বসে আমি আর তাজবিহা অনেক কথাই বলতেছিলাম, প্লাস হাসাহাসি করতেছিলাম। আর আজকের লুক এবং হচ্ছে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এ পর্যন্তই।